সালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে যারা ভিসার ব্যবসা করে, দালালি করে, এরা চোদ্দ থেকে পনেরো বাপের জন্ম, ঠিক আছে? এগর ভিতরে কোনো মানবতা নাই, ঠিক আছে? এদের ভিতরে কোনো মানবতা নাই। কারণ এদের ভিতরে মানবতা থাকবে কেমনে? এরা যে পনেরো বিশ বাপের জন্ম, এদের ভিতরে মানবতাটা থাকবে কিভাবে? বর্তমানে আমি যে সাইডে কাজ করি, এই সাইডে বাংলাদেশ থেকে এগারোটা ছেলে আসছে, এগারোটা না নয়টা সম্ভবত ছেলে আসছে। তো প্রত্যেকটা ছেলের কাছ থেকে পাঁচ লাখ করে টাকা নিচ্ছে, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ, চার লাখ সত্তর, চার লাখ আশি, এভাবে টাকা নিছে। তো এভাবে যে টাকাগুলো নিছস তোরা, এভাবে যে টাকাগুলো নিছস, পাঁচ লাখ করে, এবারে পাঁচ লাখ করে টাকাগুলো যে নিছস, এই ছেলেগুলো পাঠাইছস সাপ্লাই কোম্পানিতে। আর এই ছেলেগুলা বেসিক বেতন হয়েছে এক হাজার টাকা, এক হাজার রিয়াল। এক হাজার রিয়াল মানে তিরিশ হাজার, একত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা। তো একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা বেতন পায়, নিজের খরচ আছে এভারেজে আট থেকে দশ হাজার টাকা নিজের খরচ আছে এখানে। যতই বলুক না কেন যে এই খরচ কম খরচ কম, তারপরে কম হলেও আট থেকে দশ হাজার টাকা খরচ আছে এখানে, মুখ বন্ধ করে। তাহলে বিশ হাজার টাকা বেতন, বিশ হাজার টাকা বাড়িতে পাঠাইবো, বিশ হাজার টাকা সে খাইবো, তার পরিবার খাইবো না, তার ঋণ আছে যে পাঁচ লাখ টাকা ঋণ আছে যে এটা দিব, হ্যাঁ পাঁচ লাখ টাকা ঋণ করে যাইছে এটা দিব। আর এই পাঁচ লাখ টাকা ঋণ দিতে দিতে তার জীবন তো একদম শেষ হয়ে যাবো, তার জীবন একদম শেষ পাঁচ লাখ টাকা ঋণ দিতে দিতে, ঠিক আছে? এই যে কারো সুদ ঋণ আছে, এই সুদগুলো সুদ করতে করতে তার জীবন শেষ শেষ হয়ে যাব। তারপরে কিস্তি থাকে, আর কিস্তিওয়ালা তো মনে করেন যে একদম আল্লাহর হস্তে সারাদিন টাকা না দিলে সারাদিন বাড়িতে বসে থাকবো, একদম লড়সড় নাই কোনো। এই যে চার লাখ পাঁচ পাঁচ লাখ ছয় লাখ করে সাড়ে পাঁচ লাখ করে পাঁচ লাখ করে আবার টাকা নিতেছস, আর এই টাকা খায়া নিজের সন্তানে মানুষ করতেছস, তোর সন্তান কোনোদিন ভালো হইব? আলার পালা দালালের বাচ্চা, চোদ্দ সুতার বাচ্চা, তোর সন্তান ভালো হইব কোনোদিন? তোর সন্তান হইব প্রতিবন্ধী, তোর বউ যাবো আরেক বেড়ার লাগে ভাগ্যা, তোর বউ আরেক বেড়ার লাগে রাত কাটাইব, তুই হইবে নিশা কর গাঞ্জুটি, তোর তোর এমন কোনো জিনিস নাই যে তোর না হইব, শালা শালা করতে মানুষের অভিশাপে, ঠিক আছে? এই পোলাপানগুলা কান্নাকাটি করে, চিৎকার করে, চিৎকার করে, এই পোলাপানগুলা দেখলে মায়া লাগে। ভালো হয়ে যা করে দিলাম, ভালো হয়ে যা করে দিলাম।